হ্যালো বন্ধুরা, আমি DH MC আর আপনাদের জন্য গোডাউন রিভিউ বলা চলে। উড়িষ্যায় নীলাচলে মহাপ্রভু যাওয়ার কিছু আগের মুহূর্ত আপনাদের এই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলে ধরতে চলেছি, যেটা উড়িষ্যায় কী কী সেট নিয়ে যাচ্ছে, যেটা ভোলেরহাট থেকে সরাসরি নীলাচলে দ্বীপের মধ্যে বিলং করছে, ওরাই নিয়ে যাচ্ছে, কী কী সেট নিয়ে যাচ্ছে, গাড়িতে লোড করছে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। ফেসবুক থেকে দেখলে সুব্রত হালদার এই চ্যানেলটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে DH MC চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করতে পারি। আর আমি সরাসরি চলে এসেছি আজ নীলাচলের গোডাউনের সামনে, যেটা ভোলেরহাট আর দ্বীপের মোড়ে দু জায়গায় অবস্থিত দুটো গোডাউন। আর সরাসরি দেখতে পাচ্ছেন উড়িষ্যা যাওয়ার জন্য নীলাচলে মহাপ্রভু যে লরিটা এসেছে, এটা দেখতে পাচ্ছেন পুরোপুরি সেট আপ গুনিয়া সব বেস্ট টপ মেশিন সেট আপ এখন পুরোপুরি গাড়ির জন্য তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন ওইখানে শুভদা আছে, আরও রনিদা আছে, কিছু দাদাভাইরা আছে, পরিশ্রম করছে। আর এপারে দেখতে পাচ্ছেন মেশিন সেটা উঠে গিয়েছে সিএ কুড়ি থেকে এটিআই ফর্টি ও আছে, এমটি আঠারোশো ওয়ান ও ডট পেটি প্রেসার বোর্ড আছে, আর টুইটারের র্যাক ফ্যাক আছে স্থানে। আর দেখতে পাচ্ছেন আর দেখতে পাচ্ছেন এই চং আছে, আর এই যে নীলাচলের টপ আছে,
আর সত্যি কথা কোথায় গেল নীলাচলে মহাপ্রভু পড়তে।
দেখতে পাচ্ছেন নীলাচলে মহাপ্রভু প্রো। আর দেখতে পাচ্ছেন রনিতা ফনিতা আছে।
জেনারেটর নিয়ে, ঠিক আছে, জেনারেটর সন্ধ্যে লাগিয়ে নিয়ে এলো।
আর দেখতে পাচ্ছেন এই সে বেশটোলা হবে খানিকক্ষণের মধ্যে।
তুই কালকে কোথায় ছিলিস রে?
আর সরাসরি দেখতে পাচ্ছেন এই লরির ওপরে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি মেশিন তোলা হয়েছে স্থানে। দেখতে পাচ্ছেন স্টেবিলাইজার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এটিআই বারোশো ওয়ান শুরু করে স্ট্রেঞ্জার ভেঞ্জার তোলা হয়েছে, স্টেবিলাইজার ফ্যান দেখতে পাচ্ছেন সাতশো ওয়ান স্ট্রেঞ্জার ডট পেটি সহ প্রেসার বোর্ড ডিবিটি সহ আছে। আর দেখতে পাচ্ছেন স্টুডিও ওয়ার্ল্ড আছে। আর দেখতে পাচ্ছেন সিএ কুড়ি আছে, পরপর তিনখানা আছে সিএ কুড়ি। আর দেখতে পাচ্ছেন টুইটারের র্যাক ফ্যাক সুতু। আর এই স্থানে আছে দেখতে পাচ্ছেন এমটি আঠেরোশো ওয়ান পাওয়ারফুল মেশিন, এটা তিনটি এমটি আঠেরোশো ওয়ান আছে। আর পিছনেও আছে হতে পারে, যত সম্ভব মনে হচ্ছে, হ্যাঁ পিছনেও এমটি আঠেরোশো ওয়ান আছে। আর এই মেশিন সেট নিয়ে চলেছে উড়িষ্যা ভদ্রকে, যেটা সরস্বতী পুজো বিসর্জন উপলক্ষে কাবাটে চলেছে আমাদের দক্ষিণেরই সেট আপ নীলাচলে মহাপ্রভু।
আর এই গোডাউনটা নতুন গোডাউন, ভোলেরহাটে অবস্থিত। পাচ্ছেন আমরা এখন পুরোপুরি গোডাউনের সামনে আছি। আর আছে সৈকত ব্লগার আছে, আর আছে আছে ডিজে সাউথ ব্লগার। অবশ্যই দুটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটাকে, DH MC চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আর উড়িষ্যায় যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গিয়েছে ভদ্রক, উড়িষ্যা ভদ্রক, যে যেটা আমাদের নীলাচলে মহাপ্রভু যাবে। এখন কিছু আর একটা গোডাউনে যাওয়া হবে, এর মধ্যে আপনাদের এক নজর দেখিয়ে দেওয়া হবে। সরাসরি দেখতে পাচ্ছেন খুবই পরিশ্রম করে দাদাভাইরা বার করছে একটা বেস, দেখতে পাচ্ছেন পপ বেস বার করছে। রনিদা শুভদা খুবই পরিশ্রম করছে এই স্থানে।
লরিতে উঠে গিয়েছে দেখতে পাচ্ছ।
আর লরিটা দেখতে পাচ্ছেন বেস তোলা হয়েছে, দুটি বেস তোলা হয়েছে। আর এখন দ্বীপের মধ্যে থেকে তোলা হবে কিছু বেস টপ।
প্রায় উঠে যায় সমস্ত দু পিস বেশ দেখতে পাচ্ছ উঠেই গেছে, প্রায় দেখিয়েছিলাম আগে।
আর দেখতে পাচ্ছেন নীলাচলের বেস শুভদা এ করছে, শুভদারা খুবই পরিশ্রম করছে, শুভদা রনিদা আরও কিছু দাদাভাইরা আছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন এখানে স্টেবিলাইজার বেস ফেস তোলা হয়ে গেছে এই স্থানে, দুটি বেস তোলা হয়েছে এই স্থানে। এখন দ্বীপের মধ্যে থেকে কিছু বেস তোলা হবে। দেখতে পাচ্ছেন সরাসরি বেসের পরে টপ তোলা ইয়ে করছে দাদা ভাইরা।
এবার জাস্ট দেখতে পাচ্ছি বেসের পরই
নীলাচলের বেসের পরে টপ যাচ্ছে এইসে এসপিদা থেকে শুরু করে রনিদা থেকে শুরু করে আরও কিছু দাদা ভাইরা আছে। দেখা পাচ্ছেন
কিভাবে গাড়ি লোড হয় তোমাদের
দেওয়া যাচ্ছে। ওপর ওপরে আছে south blogger, D J south blogger আছে।
আর একবার ওপরে উঠে দেখাবো।
আর শুভদা দেখতে পাচ্ছেন এই টপ উঠে গেল, দেখতে পাচ্ছেন খুবই পরিশ্রম করে রনিদা তুললে কেমন লাগছে দেখতে পাচ্ছেন। এই স্থানে লীলা নীলাচলে মহাপ্রভু প্রো লেখা আছে। আর এই সে মাইকে চং ফং রাখা আছে। আর শুভদা ফের একটা টপ তোলা হচ্ছে এই স্থানে, top bass machine set up. আর ডিপের মধ্যে থেকে ডিপের মধ্যে থেকে কিছু সেট আপ উঠে উঠবে বেশিরভাগ থেকে। আর এটা ভোলের হাট দেখতে পাচ্ছেন,
কিচ্ছু নেই। এদিকে এদিকে একজন নাই না।
দেখতে পাচ্ছেন।
সৈকত ব্লগার সাহায্য করছে, ও আছে। ডিজে এক শুধু লোড হয়ে গিয়েছে নীলাচলে মহাপ্রভু উড়িষ্যা ভদ্রকে যাওয়ার জন্য কমপ্লিট হয়ে গিয়েছে। আর তার ওপর বেস দেখতে পাচ্ছেন এই স্থানে তিনটি বেস আছে, আরও ডিবের মধ্যে থেকে অনেক অনেকগুলি বেস ও টপ উঠবে সেট আপগুলি এখন দেখতে পাচ্ছেন।
রয়েছে কিছু অ্যাম্পলিফায়ার মেশিন, আর এদিকে দেখতে পাচ্ছ একটি, দুটি, তিনটি সামনের দিকতে আরো সাম
টুইটারের একশো ঊর্ধ্ব টপ বেস ও এ আছে, চং আছে।
সামনে
সরাসরি গাড়ি স্টার্ট দিয়ে দিল উড়িষ্যা যাওয়ার জন্যে, দেওয়াচ্ছেন ভোলেরহাট থেকে, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সরাসরি উড়িষ্যা ভদ্রকে যাওয়ার জন্য রেডি হয়ে গেল নীলাচলে মহাপ্রভু, যেটা দ্বীপের মোড়ের সেট আপ। আর দেওয়াচ্ছেন গাড়ি পুরো রেডি হয়ে গিয়েছে। আর উড়িষ্যা ভদ্রকে পুরো যাওয়ার জন্য রেডি হয়ে গেল, গাড়ি সেই স্টার্টই দিয়ে দিল। এবার নীলাচলে মহাপ্রভু পুরো উড়িষ্যায় দিকে রওনা দিল। আর আমরা চাইবো যেন সেট আপটা খুবই বিজয় হোক আর ভালো বাজাক, এটাই চাই। গাড়ি স্টার্ট দিয়ে দিল। দাদা দাদা পাচ্ছেন সরাসরি চলে যাচ্ছে উড়িষ্যা ভদ্রকে নীলাচলে মহাপ্রভু পুরো কাঁপিয়ে দিতে চলে যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো।